হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল happy Porikkha. তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে আমরা আমাদের চ্যানেলে জিকে মক টেস্টের প্র্যাকটিস ক্লাসগুলো শুরু করেছি। তো আজকে আমরা এই প্র্যাকটিস ক্লাসের 2 নম্বর ক্লাসটি করব। এই ক্লাসে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর এবং তাদের ডিটেলস এক্সট্রা নোট সহকারে উত্তর। তাই তোমরা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। এই ক্লাসগুলি ভালো করে দেখলে তোমাদের আপকামিং সমস্ত পুলিশ পরীক্ষা, এছাড়া পিএসসির ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষা, স্টাফ সিলেকশনের এমটিএস, জিডি কনস্টেবল, সিজিএল, এছাড়া রেলের বিভিন্ন পরীক্ষায় তোমরা কিন্তু অনেক প্রশ্ন হুবহু কমন পাবে। তাই তোমরা অবশ্যই ধৈর্য সহকারে প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর দেখো এবং কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। আর একটা কথা বলে রাখি, আমাদের এই ক্লাসগুলি প্রতিদিন সন্ধ্যা 6টার সময় আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো চলো আজকের ক্লাসের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, পথের পাঁচালী এই রচয়িতা কে? তোমাদের একটা কথা বলে রাখি, আমি যখনই প্রশ্ন বলবো তারপরে তোমরা 10 সেকেন্ড সময় পাবে, তার মধ্যে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর ক্লাসের শেষে তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের আজকে স্কোর কত হয়েছে। অর্থাৎ যদি 20টা প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই বলবে তোমরা কটা প্রশ্নের সঠিক উত্তর আগের থেকেই বুঝতে পেরেছিলে। তো এখানে প্রথম প্রশ্ন আছে, পথের পাঁচালী এর রচয়িতা কে? চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ। Option A Ashapurna Devi, option B Buddhadeb Guha, option C Bibhutibhushan Bandyopadhyay, নাকি অপশন ডি বনলতা সেন। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এর লেখা বিখ্যাত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী। এছাড়া তোমরা জেনে রাখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী এই উপন্যাসটির দুটি বিখ্যাত চরিত্র হলো অপু এবং দুর্গা। পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে, অপু ও দুর্গা কোন উপন্যাসের বিখ্যাত চরিত্র বা কোন লেখকের লেখা দুটি বিখ্যাত চরিত্র। তোমরা সঠিক উত্তর বুঝতে পারছো। এছাড়া যেন এই উপন্যাসটিকে নিয়ে সত্যজিৎ রায় পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন, যেটা 1955 সালে পাবলিশ হয় বা প্রকাশিত হয়, ঠিক আছে। তো এই তিনটা ইনফরমেশন তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে বা তোমরা স্ক্রিনশট করতে পারো। এছাড়া এই ক্লাসটির পিডিএফ আমরা কিন্তু দুদিনের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল হ্যাপি পরীক্ষাতে যুক্ত হয়ে যাও। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটা দেখে নেব। প্রশ্ন হলো, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো নাম কি? খুব ভালো একটা প্রশ্ন। নিচে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি তোমরা 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানাও, ঠিক আছে? 10 সেকেন্ডের মধ্যে অবশ্যই জানাবে। চারটা অপশন আছে, geo station for mobility, global system for mobile, geo satellite for mobile, নাকি কোনোটিই নয়। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, global system for mobile. এটা হচ্ছে সঠিক উত্তর। তোমরা যারা লিখছো অপশন বি তারা কিন্তু ঠিক উত্তর দিয়েছো, তারা 1 নাম্বার পাবে। যারা অন্য অপশনে দাগ দিয়েছো তারা কিন্তু নেগেটিভ মার্কস পাবে, ঠিক আছে। মনে রাখবে, এটি ইউরোপিয়ান টেলিকমিউনিকেশন স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট বা ETSI গড়ে তোলে, ঠিক আছে। এই GSM কিন্তু এই কোম্পানি গড়ে তোলে। এই কোম্পানির নাম কিন্তু অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। চলো এরপর পরের প্রশ্নটা দেখা যাক। প্রশ্ন হচ্ছে ফিফা উমেন্স ওয়ার্ল্ড কাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স বা সি এর প্রশ্ন, তোমরা সঠিক উত্তর তাড়াতাড়ি কমেন্টে জানাও। চারটা অপশন আছে নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস, সিডনি নাকি প্যারিস। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিডনি। সিডনিতে কিন্তু ফিফা উমেন্স ওয়ার্ল্ড কাপ 2023 অনুষ্ঠিত হয়েছিল। তোমরা জেনে রাখবে এই ফিফা ওয়ার্ল্ড কাপ 2023-এর আয়োজক দেশ ছিলেন অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, এই দুটি দেশ কিন্তু আয়োজক ছিল, ঠিক আছে। আর মনে রাখবে এটা হয়েছিল 20 জুলাই থেকে 20 আগস্ট 2023-এর মধ্যবর্তীকালীন সময়, যাতে চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন এবং রানার আপ হয়েছিল ইংল্যান্ড। তো এই তথ্যগুলি ছিল এই প্রশ্নের থেকে ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই এই তথ্যগুলি মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এখান থেকেও প্রশ্ন করা হতে পারে। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। পরের প্রশ্ন হলো অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল থেকে প্রশ্ন হয়েছে। তো দেখো চারটা অপশন রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর কি তোমরা ফটাফট কমেন্টে জানাবে। চারটা অপশন হচ্ছে N Chandrababu Naidu, BD Mishra, Jaganmohan Reddy, Pema Khandu. এই চারজনের মধ্যে বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এন চন্দ্রবাবু নাইডু হচ্ছেন এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। এছাড়া তোমরা জেনে রাখো অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী, সরকারি ভাষা হচ্ছে তেলেগু। এছাড়া বর্তমান রাজ্যপাল আছেন এস আব্দুল নাজির। এটা কিন্তু পরবর্তী সময় চেঞ্জ হতে পারে, তাই যারা পরবর্তী সময় ভিডিওটা দেখবে তারা অবশ্যই এটা চেক করে নেবে। তোমরা সকলে একটু আমাকে কমেন্টে জানাবে যে বর্তমানে ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল নিয়ে আমি কি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো? তোমরা যদি কমেন্টে জানাও তাহলে কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। চলো এরপর পরের প্রশ্নটা দেখে নেব। পরের প্রশ্ন হলো নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুব ভালো একটা প্রশ্ন। নাসিক শহর এটা কোন নদীর তীরে অবস্থিত? নিচে চারটা অপশন আছে, যমুনা, সরস্বতী, গোদাবরী নাকি গঙ্গা। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি? নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। অপশন সি হবে সঠিক উত্তর। তো চলো আমরা বিভিন্ন শহর এবং তাদের নদীর নামগুলো জেনে নেব, অর্থাৎ তারা কোন নদীর তীরে অবস্থিত। প্রথমে দেখো বারাণসী শহর, এটা কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। পরে দেখো কলকাতা, কলকাতা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত, যেটা হচ্ছে গঙ্গার একটা শাখা নদী। পরে দেখো আহমেদাবাদ, সাবরমতী নদী। পাটনা হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত। জব্বলপুর হচ্ছে নর্মদা নদীর তীরে অবস্থিত। চেন্নাই, চেন্নাই হচ্ছে কুম নদীর তীরে অবস্থিত।
হরিদ্বার, হরিদ্বার গঙ্গা নদী, লখনৌ হচ্ছে গোমতী নদী, নাসিক একটু আগে বললাম গোদাবরী নদী, এছাড়া দেখো কানপুর, এটা হচ্ছে গঙ্গা নদী। এই নদীর নামগুলি এবং শহরের নামগুলি তোমরা মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এগুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে, বিভিন্ন নদী এবং তাদের তীরবর্তী শহরের নাম। তোমরা যারা এই নোটটা পেতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। আমি কিন্তু পরবর্তী দুদিনের মধ্যে এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। পরের প্রশ্নটা দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে current affairs থেকে আরো একটা ভালো প্রশ্ন, রিলায়েন্সের বর্তমান সিইও কে আছেন? ঠিক আছে, রিলায়েন্সের বর্তমান সিইও কে আছেন? আশা করছি সকলে অপশন দেখে খুব সহজেই উত্তর দিতে পারছো, তাও আমি অপশনগুলো পড়ে দিচ্ছি। Option A Mukesh Ambani, option B Ratan Tata, option C Dhirubhai Ambani R option D Nita Ambani. তো সঠিক উত্তর হবে অপশন এ মুকেশ আম্বানি। ঠিক আছে, তোমরা জেনে রাখো এই মুকেশ আম্বানির বাবার নাম হচ্ছে ধীরুভাই আম্বানি আর তার স্ত্রীর নাম হচ্ছে নীতা আম্বানি। এছাড়া তোমরা মনে রাখবে রিলায়েন্স এর সদর দপ্তর হচ্ছে মুম্বাই অবস্থিত, আর এটি প্রতিষ্ঠিত হয় 1973। কে প্রতিষ্ঠা করেন? ধীরুভাই আম্বানি। বর্তমানে সিইও আছেন কে? মুকেশ আম্বানি। ঠিক আছে, চলো এরপর আমরা 7 নাম্বার প্রশ্নটি দেখে নেব। তার আগে একটা কথা বলে রাখি, যদি তোমাদের ক্লাসটা ভালো লাগছে তাহলে তোমরা অবশ্যই ক্লাসটা লাইক করে দেবে। এছাড়া যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে রাখবে, যাতে সমস্ত ক্লাসের নোটিফিকেশন তোমরা পাও। চলো পরের প্রশ্নটা দেখে নিই। ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? ঘানা পাখিরালয় নিচে চারটি অপশনের মধ্যে কোথায় অবস্থিত তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Assam, option B Bharatpur, option C Laboni, option C Karnataka. এই চারটি অপশনের মধ্যে কোথায় ঘানা পাখিরালয়টি অবস্থিত? সঠিক উত্তর ভরতপুর। ভরতপুরে কিন্তু এই ঘানা পাখিরালয় অবস্থিত। এখানে মনে রাখবে এই যে ঘানা পাখিরালয় এর অফিসিয়াল নাম হচ্ছে কেওলাদেও জাতীয় উদ্যান, এটা হচ্ছে এর অফিসিয়াল নাম। এটা বর্তমানে রাজস্থানের ভরতপুরে অবস্থিত একটি বিখ্যাত পাখিরালয়। 1982 সালে জাতীয় উদ্যান নামে এটা ঘোষিত হয়েছিল, 1982-তে জাতীয় উদ্যান নামে ঘোষিত হয়। এছাড়া 1985 সালে এটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত হয়। তো এই সালগুলো তোমরা মনে রাখবে, 1982-তে জাতীয় উদ্যান ঘোষণা হচ্ছে আর 1985-এ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্থান পাচ্ছে। ঠিক আছে, এরপর আমরা 8 নাম্বার প্রশ্নটি দেখে নেব। প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ কি? দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে, তোমরা অপশনগুলো পড়ে নাও। আমি বড় অপশনগুলো পড়ছি না, আমি একবারে ডাইরেক্ট উত্তর দেবো। আশা করছি সকলে এই প্রশ্নের সঠিক উত্তর জানো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মবিশ্বাস এবং ধর্মপ্রচারের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ শব্দটির আসল অর্থ। তো এখানে তোমরা জেনে রাখবে সংবিধানের 42তম সংশোধনীর মাধ্যমে 1976 সালে এই ধর্মনিরপেক্ষতা শব্দটি চালু করা হয়েছিল। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। 1942 সালে 1976-এ এটা কিন্তু চালু করা হয়েছিল ধর্মনিরপেক্ষতা শব্দটি। ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে ধর্ম থেকে সরকারকে আলাদা করা, যার সহজ অর্থ হলো ভারত সরকার কোনো নির্দিষ্ট ধর্মকে অনুসরণ বা পক্ষপাতী করা নয়, বরং প্রতিটি ধর্মকে সমানভাবে সমর্থন করবে। এটা কিন্তু এই ধর্ম নিরপেক্ষতা কথার সঠিক অর্থ, ঠিক আছে? তো তোমাদের কাছে এই তথ্যটা সব থেকে ইম্পর্টেন্ট। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ধর্ম নিরপেক্ষতা কথাটি চালু করা হয়েছে। চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হচ্ছে বিখ্যাত বই এবং তাদের লেখক সম্পর্কে। The Canterbury tales এই গ্রন্থটি কে লেখেন? চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর কি? Option A Karl Marx, option B Geoffrey Chaucer, option C Bill Gates, নাকি অপশন ডি খুশবন্ত সিং। এই চারজনের মধ্যে কে লিখেছিলেন the Canterbury tales? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জিওফ্রে চসার। এখানে তোমরা জেনে রাখো, কার্ল মার্কস রচিত একটি বইয়ের নাম হলো the capital. Curl মার্কসের লেখা একটা বিখ্যাত বই হচ্ছে the capital, ঠিক আছে? তারপরে দেখো বিল গেটস এর লেখা একটা বিখ্যাত বই হচ্ছে how to avoid a climate disaster, ঠিক আছে? How to avoid a climate disaster, এটা হচ্ছে বিল গেটসের লেখা একটা বিখ্যাত বই। এছাড়া এই যে খুশবন্ত সিং, তার লেখা বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ট্রেন টু পাকিস্তান। এটা কিন্তু বিভিন্ন সময় পরীক্ষা জিজ্ঞাসা করে, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে খুশবন্ত সিং, ঠিক আছে? এরপর আমরা 10 নম্বর প্রশ্নটি দেখে নেব। 10 নম্বর প্রশ্নটি খুব সহজ একটা প্রশ্ন। আমরা আমাদের রাত্রি 9টায় যে লাইভ ক্লাস হয় তাতে কিন্তু অনেকবার এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছি। মীনাক্ষী মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি তামিলনাড়ু। তামিলনাড়ু হচ্ছে মীনাক্ষী মন্দিরটি অবস্থিত। তামিলনাড়ুর কোন স্থানে? তামিলনাড়ুর মাদুরাই শহরে কিন্তু এই মীনাক্ষী মন্দিরটি অবস্থিত। তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের ক্লাসটি কেমন লাগছে আর তোমাদের এখনো পর্যন্ত স্কোর কত হয়েছে। চলো এরপর আরো 10টা প্রশ্ন আছে, আমরা সেগুলো দেখে নেব। 11 নম্বর প্রশ্নটি হলো 2024 সালে ভারত কততম স্বাধীনতা দিবস পালন করলো? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। যারা আমাদের স্বাধীনতা দিবস সম্পর্কিত ক্লাসটা দেখেছো তারা কিন্তু খুব সহজে এই প্রশ্নের সঠিক উত্তর পারবে। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসটি দেখোনি তারা কিন্তু আই বাটনের লিঙ্ক থেকে সেই ক্লাসটা দেখতে পারো, কিংবা এই ক্লাসটি শেষ হওয়ার পর আমাদের চ্যানেলে গিয়ে এই ক্লাসটি দেখে নিও। এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? 78, 77, 79 নাকি 76? সঠিক উত্তর অবশ্যই হবে 78 বা 78তম। এখানে মনে রাখবে এই বছর ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করবে বা করে দিয়েছে অলরেডি, কিন্তু এই বছরের থিম কি ছিল? এটা মোস্ট ইম্পর্টেন্ট, বিকশিত ভারত। এই বছরের থিম ছিল বিকশিত ভারত বা ডেভেলপড ইন্ডিয়া।
যার বাংলা অর্থ হচ্ছে উন্নত ভারত। এই থিমটার নাম তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে, পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে যে 2024 সালে ভারতের স্বাধীনতা দিবসের থিম কি ছিল। সঠিক উত্তর হচ্ছে বিকশিত ভারত, যার ইংরেজি অর্থ হচ্ছে ডেভেলপড ইন্ডিয়া বা বাংলা অর্থ হচ্ছে উন্নত ভারত। চলো এরপর পরের প্রশ্ন দেখবো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? চারটা অপশন দেওয়া আছে, তিব্বত, ভুটান, জাপান, মায়ানমার। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, তাই কিন্তু তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটা ভালো করে শুনবে। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মায়ানমার। রোহিঙ্গারা হচ্ছেন মায়ানমারের বাসিন্দা। যারা কমেন্ট করেছো অপশন ডি মায়ানমার, তারা কিন্তু ঠিক উত্তর দিয়েছো। দেখো এখানে তোমরা জেনে রাখো, পশ্চিম মায়ানমারের রাখাইন রাজ্যের একটি রাষ্ট্রবিহীন ইন্দো আর্য জনগোষ্ঠী হলো এই রোহিঙ্গা, যারা কিন্তু রোহিঙ্গা বা রোহিঙ্গারা নামে পরিচিত। এরপর আমরা 13 নম্বর প্রশ্নটি দেখব। মুঘল সম্রাট ঔরঙ্গজেব কত সালে মারা যান? তোমরা ছোট থেকে এই প্রশ্নটা পড়ছো, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? সঠিক উত্তর কি হবে? 1905, সরি 1705, 1707, 1709 নাকি 1710? এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 1707 খ্রিস্টাব্দে তিনি মারা যান। এখানে মনে রাখবে, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুরো নাম হচ্ছে আবুল মুজাফফর মহিউদ্দিন মুহম্মদ ঔরঙ্গজেব আলমগীর। তো পুরো নামটা তোমরা একবার পড়ে নেবে, পরীক্ষায় সচরাচর এই প্রশ্নটা আসে না, যে প্রশ্নগুলো আসে সেটা তোমরা দেখে নাও। মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট ছিলেন এই ঔরঙ্গজেব। তোমরা জানো সেই কবিতাটা, বাবার হইল আবার জল সারিল ওষুধে। এখান থেকে তোমরা ছজন মুঘল সম্রাটের নাম মনে রাখতে পারবে। তো ষষ্ঠ বা শেষ শক্তিশালী সম্রাট ছিলেন হচ্ছেন ঔরঙ্গজেব, যিনি 1658 খ্রিস্টাব্দে তার পিতা শাহজাহানকে কারাগারে বন্দী করে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেছিলেন এবং তার মৃত্যুর আগে পর্যন্ত অর্থাৎ 1707 সাল পর্যন্ত তিনি ভারতবর্ষ শাসন করেন। ঠিক আছে, এখানে মনে রাখবে এই ঔরঙ্গজেব আলমগীর বা বিশ্বজয়ী উপাধি নিয়েছিলেন, নিজের থেকে নিয়েছিলেন এটা যখন তিনি সিংহাসনে বসেছিলেন। আর ধর্মপ্রাণ মুসলিম হওয়ার জন্য তাকে কিন্তু জিন্দা পীর বলা হয়, জিন্দা পীর বা জীবন্ত পীর। একটু আগে বললাম ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 সালে। আর একটা দেখো কথা এখানে ভালো করে মনে রাখবে, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য দ্রুত দুর্বল হয়ে পড়ে, ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যায়। এই যে নোটসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু এগুলো ভালো করে নোট ডাউন করবে। তোমাদের জন্য কিন্তু আমি অনেক পরিশ্রম করে এক একটা নোট বানাচ্ছি, যাতে তোমরা পরীক্ষায় সব থেকে সেরা কমন পাও। প্রতিটা প্রশ্ন যেন তোমরা আমাদের ক্লাস থেকে কমন পাও, এই জন্য আমরা ভালো করে তোমাদের জন্য নোটস বানাচ্ছি এবং এই নোটসগুলো আমরা দুদিনের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্টে দেওয়া থাকবে।
এছাড়া তোমরা টেলিগ্রাম গিয়ে সার্চ করতে পারো happy Porikkha লিখে, তাহলে কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে। পরের প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি আত্মঘাতী থলি বলা হয়? লাইভ ক্লাসে ডেলি প্রশ্নটা বলা হয়, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ কাকে বলা হয়? চারটা অপশন আছে, রাইবোজোম, সেন্ট্রোজোম, লাইসোজোম নাকি গোলগি বডি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লাইসোজোম। যারা লিখেছো অপশন সি তারা কিন্তু 1 নাম্বার পেলে, কিন্তু যারা বাকি তিনটে অপশন লিখেছো তারা কিন্তু নেগেটিভ মার্কস পাচ্ছ। এখানে মনে রাখবে, লাইসোজোমকে আত্মঘাতী থলি বা সুইসাইডিয়াল ব্যাগ বলা হয়, কারণ কি এটা কোষের মধ্যে এমন এনজাইম ধারণ করে যা প্রয়োজনের সময় কোষকে নিজেই ধ্বংস করতে সক্ষম। এমন এনজাইমগুলোকে হাইড্রোলিটিক এনজাইম বা অ্যাসিড হাইড্রোলাইসিস বলা হয়, যা প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিডকে ভেঙে ফেলার ক্ষমতা রাখে। এই যে তথ্যটা তোমার সাথে শেয়ার করলাম, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। পরীক্ষা কিন্তু এই ডাটাগুলো থেকেই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এছাড়া যারা পুলিশ দেবে বা পিএসসির পরীক্ষা দেবে তারা কিন্তু অবশ্যই এগুলো নোট ডাউন করবে। চলো পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্নটি হলো, বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় অবস্থিত ছিল? মুদ্রণখানা অর্থাৎ ছাপাখানা। খুব ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই প্রশ্ন, তোমাদের পরীক্ষায় বারবার এই প্রশ্নটা দেখা যায়। তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাও। কলকাতা, হুগলি, বাঁকুড়া নাকি বারাসাত, কোথায় প্রথম বাংলার মুদ্রণখানা স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, হুগলি। যারা হুগলি বা অপশন বি উত্তর দিয়েছো তারা কিন্তু একদম ঠিক উত্তর দিয়েছো। এছাড়া তোমরা জেনে রাখো, বাংলার প্রথম মুদ্রণখানা স্থাপিত হয়েছিল হুগলি জেলার চুঁচুড়ায়। এটি ছিল ভারতের অন্যতম প্রথম মুদ্রণ প্রতিষ্ঠান। এটা স্থাপিত হয়েছিল 1778 খ্রিস্টাব্দে, যার প্রতিষ্ঠাতা ছিলেন চার্লস উইলকিন্স, যিনি প্রথম বাংলার টাইপ ফন্ট তৈরি করেন, এবং ভবানীচরণ, যিনি মুদ্রণ প্রক্রিয়ায় সহায়তা করেছিলেন। এই তথ্যগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞেস করে। এই মুদ্রণখানা কত সালে স্থাপিত হয়? 1778। প্রথম কে স্থাপন করেন? চার্লস উইলকিন্স। আর তিনি কিন্তু প্রথম বাংলা টাইপ ফন্ট তৈরি করেন। পরীক্ষা জিজ্ঞেস করতে পারে প্রথম বাংলা টাইপ ফন্ট কে আবিষ্কার করেন? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। এখানে দেখো তাকে সাহায্য কি করেছিল? ভবানীচরণ নামে একজন বাঙালি ব্যক্তি, যিনি মুদ্রণ প্রক্রিয়ায় সহায়তা করেছিলেন। এরপর আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে এখানে, প্রথম প্রকাশিত গ্রন্থ, এটা হচ্ছে নাথিনিয়েল বার্সির লেখা A Grammar of the Bengal Language. এটা কিন্তু মুদ্রণখানায় প্রকাশিত প্রথম বই, নাথিনিয়েল ব্রাসির লেখা A Grammar of the Bengal Language. এটা এই হুগলির যে মুদ্রণখানা ছিল সেখান থেকে ছাপা প্রথম বই। চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব।
পরের প্রশ্নটি হলো, কুষ্ঠরোগ কোন ব্যাকটেরিয়া দ্বারা হয়? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরীক্ষায় বিভিন্ন সময় ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটা আসে। আশা করছি তোমরা যারা অনেক পরীক্ষা দিয়েছো তারা কিন্তু এই প্রশ্নটা ফেস করেছো। চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কি তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Monocystis, option B Salmonella, option C TMV নাকি অপশন ডি মাইকোব্যাকটেরিয়াম। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মাইকোব্যাকটেরিয়াম। এখানে জেনে রাখো, কুষ্ঠরোগ যা হ্যানসেন ডিজিজ নামে পরিচিত, এটা কিন্তু মাইকোব্যাকটেরিয়াম লেপ্রাই নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। এই ব্যাকটেরিয়া খুব ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং প্রধানত ত্বক অর্থাৎ স্কিন, স্নায়ু, শ্বাসনালী এছাড়া চোখের ক্ষতি করতে পারে। তো তোমরা বুঝতে পারলে কুষ্ঠরোগ সম্পর্কিত কিছু তথ্য, যেটা হ্যানসেন ডিজিজ নামে পরিচিত, ব্যাকটেরিয়ার নাম জানলে। এছাড়া জেনে রাখলে কুষ্ঠরোগ কোন কোন অঙ্গকে আক্রান্ত করে, ত্বক, স্নায়ু, শ্বাসনালী এবং চোখ। এই তথ্যগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করবে। এই জন্য আমি তোমাদের বারবার ধরে বলছি, তোমরা অবশ্যই আমাদের জিকে মক টেস্টের ক্লাসগুলি রেগুলার দেখো, কারণ এগুলি দেখলে তোমাদের আপকামিং পুলিশ, পিএসসি এছাড়া অন্যান্য পরীক্ষায় তোমরা কিন্তু সব থেকে বেশি প্রশ্ন কমন পাবে। এই ধরনের ক্লাস কিন্তু অন্য জায়গায় পেড ব্যাচ হিসেবে করানো হয়, ঠিক আছে? চলো এরপর পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্নটি হলো, ওয়ার্ল্ড টেলিভিশন ডে কবে পালিত হয়? ওয়ার্ল্ড টেলিভিশন ডে অর্থাৎ বিশ্ব দূরদর্শন দিবস। নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি? 24শে সেপ্টেম্বর, 21শে নভেম্বর, 24শে এপ্রিল নাকি 29শে জুন? এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, 21শে নভেম্বর। এই দিন কিন্তু বিশ্ব দূরদর্শন দিবস বা ওয়ার্ল্ড টিভি ডে পালিত হয়। এখানে তোমরা মনে রাখবে, স্কটিশ আবিষ্কারক জন লোগি বেয়ার্ডকে, এখানে প্রায় লেখা হয়েছে, এটা প্রায় নয়, এটা হয়তো প্রথম টেলিভিশনের জনক বলা হয়। লোগি বেয়ার্ডকে টেলিভিশনের জনক বলা হয়। তিনি 1926 সালে প্রথমবারের মতো একটি কার্যকর টিভি বা টেলিভিশন সম্প্রচারের ব্যবস্থা সফলভাবে প্রদর্শন করেন। সালটা কত? 1926। তার পদ্ধতির নাম ছিল মেকানিক্যাল স্ক্যানিং এর উপর ভিত্তি করে। তো এই তথ্যগুলো ভালো করে মনে রাখবে, পরীক্ষায় এখান থেকেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তার জন্য কিন্তু আমি তথ্যগুলো তোমার সাথে শেয়ার করছি। এছাড়া মনে রাখো, ফিলিপ ফার্নাডে, নিকোলা টেসলা এছাড়া হান্স স্লোয়ান এর মতো কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের সাহায্যে টেলিভিশনের প্রযুক্তি বিকাশ খুব তাড়াতাড়ি হয়েছিল। এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এই তিনজনের নাম থেকেও প্রশ্ন জিজ্ঞেস করা হয়, ফিলিপস ফার্নাডে, নিকোলা টেসলা এবং হান্স স্লোয়ান। অপশনে যদি এইগুলো থাকে তাহলে কিন্তু তোমরা সঠিক উত্তর দিতে পারো। এরপর আমরা পরের প্রশ্নটা দেখে নেব। পরের প্রশ্ন হলো সায়েন্স থেকে খুব ভালো একটা প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য নিচের কোনটি? নিচের কোনটি ফিউজ তারের একটি বৈশিষ্ট্য? উচ্চ রোধ উচ্চ গলনাঙ্ক, নিম্ন রোধ উচ্চ গলনাঙ্ক, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক নাকি নিম্ন রোধ নিম্ন গলনাঙ্ক? এই চারটির মধ্যে কোনটা ফিউজ তারের বৈশিষ্ট্য বলে তোমাদের মনে হচ্ছে? সঠিক উত্তর হবে অপশন সি, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। এটা হচ্ছে ফিউজ তারের বৈশিষ্ট্য। তোমরা জেনে রাখো, ফিউজ হলো একটি সুরক্ষা যন্ত্র যা বৈদ্যুতিক সার্কিটে অতিরিক্ত শর্ট সার্কিটের কারণে সৃষ্ট অতিরিক্ত কারেন্ট থেকে সুরক্ষা প্রদান করে। এটি সাধারণত একটি নির্দিষ্ট পরিমাণ কারেন্টের জন্য ডিজাইন করা হয়। যখন সেই পরিমাণ কারেন্ট অতিক্রম করে তখন এটি গলে যায় এবং সার্কিটটিকে বিচ্ছিন্ন করে। এর ফলে অতিরিক্ত কারেন্টের কারণে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। ঠিক আছে, এটা কিন্তু অতিরিক্ত কারেন্টের কারণে যে বৈদ্যুতিক যন্ত্রপাতি হয়, যেমন ধরো ফ্যান, ফ্রিজ, টিভি, এসি, এগুলোকে রক্ষা করে। ফিউজের কাজ হচ্ছে মেনলি এটাই। তোমরা মনে রাখবে ফিউজটা সাধারণত তামা বা অ্যালুমিনিয়ামের তৈরি হয়, যা বিদ্যুৎ পরিবহনে সক্ষম। এর ভিতরে থাকা পাতলা ফিলামেন্ট বা কন্ডাক্টর অতিরিক্ত কারেন্টের প্রভাবে গলে যায়। এই তথ্যগুলো তোমরা একদম মাথায় সেভ করে নাও, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ফিউজ থেকে এই প্রশ্নগুলোই করে, যেগুলো আমি সমস্ত এখানে লিখে দিয়েছি। তোমরা চাইলে নোট ডাউন করতে পারো বা যে পিডিএফটা আমি দুদিন পর শেয়ার করবো সেটা দেখে নেবে, ওটা ভালো করে রিভিশন করবে, তাহলে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন তোমাদের সমস্যা হবে না। এরপর চলো পরের প্রশ্নটা দেখে নিই। 19 নম্বর প্রশ্নটি হলো হাইড্রোপনিক্স এই শব্দটি কিসের সাথে যুক্ত? হাইড্রোপনিক্স, নিচে চারটা অপশন আছে, হাইড্রোজেনের সাথে যুক্ত যৌগ, বংশ পরম্পরা, মাটি ছাড়া গাছ প্রতিপালন, নাকি কোনোটিই নয়। আশা করছি তোমরা অনেক জায়গায় এই প্রশ্নটা দেখেছো, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নটা কিন্তু দেখা যায়। সঠিক উত্তর হবে অপশন সি, মাটি ছাড়া গাছের প্রতিপালন। এর সঙ্গে কিন্তু এই হাইড্রোপনিক্স কথাটা যুক্ত। মনে রাখবে হাইড্রোপনিক্স হলো মাটিবিহীন পদ্ধতিতে উদ্ভিদ চাষের একটি প্রক্রিয়া যা জলচাষ নামে পরিচিত। পরীক্ষা জিজ্ঞাসা করে কোন পদ্ধতি জলচাষ নামে পরিচিত, সঠিক উত্তর হবে হাইড্রোপনিক্স পদ্ধতি। এখানে আর একটা মনে রাখো, এই পদ্ধতিতে গাছ মাটির পরিবর্তে পুষ্টিকর দ্রবণযুক্ত জলে বৃদ্ধি পায়। ঠিক আছে, মাটি নয়, জলে, জলে বৃদ্ধি পায়, পুষ্টিকর দ্রবণযুক্ত জলে। এরপর আমরা ক্লাসের শেষ প্রশ্নটা দেখে নেব। প্রতিদিনের মতো আজকের ক্লাসের শেষ প্রশ্নটি তোমাদের জন্য, বিহু কোন রাজ্যের প্রচলিত নৃত্য? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, আসাম নাকি তামিলনাড়ু? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এই প্রশ্নের সঠিক উত্তর জানো না তারা অবশ্যই কমেন্ট চেক করবে, কারণ আমি কমেন্টে সঠিক উত্তরটি পিন করে দেবো এবং সঠিক উত্তরটি তোমাদের বলে দেবো। এরপর তোমরা আমাকে জানাও আজকে 20টি প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হলো, অর্থাৎ তুমি 20টির মধ্যে কটি প্রশ্নের সঠিক উত্তর নিজের থেকে পারলে, এটা অবশ্যই কমেন্টে জানাবে। ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা 6টার সময় নতুন মক টেস্টে এবং প্রতিদিন রাত্রি 9টার সময় লাইভ ক্লাসে। তোমরা অবশ্যই এই ক্লাসগুলি রেগুলার ফলো করো, তাহলে তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় তোমাদের জিকে নিয়ে কোনো ভয় থাকবে না। এই জন্য আমি তোমাদের বলছি, যদি রেগুলার ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, না হলে কিন্তু ক্লাসের নোটিফিকেশন পাবে না, ক্লাস মিস করবে। ক্লাস মিস করলে ক্ষতি তোমার, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো।